আল্লাহর রাসূলের সাহাবী মনে মনে সংকল্প করলেন, আল্লাহর রাসূল গভীর রজনীতে কি ইবাদত করে কেমনে নামাজ পড়ে আল্লাহর ধ্যান খেয়ালের মধ্যে মগ্ন হয়, আমি একটু মনোযোগ সহকারে দেখব, দর্শন করব। আল্লাহর রাসূল হাঁটি হাঁটি পা করে মসজিদে নববীর দিকে অগ্রসর হইলেন। বিশ্বনবী মসজিদে নববীর মধ্যে প্রবেশ করে নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। আল্লাহর রাসূল নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে, নামাজের মধ্যে বারবার একটা আয়াতে কারিমা আল্লাহর রাসূল তেলাওয়াত করতেছে। আয়াতটি হলো আল্লাহুম্মা ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল এমন একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলেন যে আয়াতটি এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর পয়গম্বর আমাদের নবীর পূর্বে এই পৃথিবীর জমিনের মধ্যে আগমন করেছিলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ঈসা নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করবেন, আয় আল্লাহ, আমার উম্মতরা আমার পরে পৃথিবীর জমিনের মধ্যে পথভ্রষ্ট হয়ে গিয়েছিল, তাদেরকে যদি আপনি শাস্তি দেন আজকে আপনার কোনো লাভ হবে না, আর তাদেরকে যদি আপনি আপনার নিজ ক্ষমতা বলে ক্ষমা করে দেন আপনার কোনো ক্ষতি হবে না। সুতরাং আপনি গফুরুর রহিম, গফফার সাত্তার নামকে ওসিলা করে আপনার আমার উম্মতদেরকে ক্ষমা করে দেন, আপনার বান্দা বান্দিদেরকে মাফ করে দেন, কেননা আপনি পরাক্রমশালী আর দয়াময়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী নামাজের মধ্যে বারবার এই আয়াতটা যখন আসছে, আল্লাহ রাসূল আল্লাহর প্রার্থনা সম্পর্কিত আয়াত বারবার আল্লাহ রাসূল পড়তেছিলেন, আল্লাহুম্মা ইন তুআযযিবহুম, ওগো আল্লাহ আপনি যদি তাদেরকে শাস্তি দেন, ফাইন্নাহুম ইবাদুক, তারা তো আপনারই বান্দা, তাদেরকে শাস্তি দিয়ে আপনার কি লাভ? ওয়া ইন তাগফির লাহুম, আপনি যদি তাদেরকে ক্ষমা করে দেন, নিজ ক্ষমতা বলে দিতে পারেন, কেউ বাধা দিতে পারবে না। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আল্লাহ যদি সারা পৃথিবীর মানুষকে ক্ষমা করে একবার জান্নাতে যাওয়ার ঘোষণা দিয়ে দেয়, কেউ আটকাইতে পারবে? কেউ আটকাইতে পারবে? ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আপনি পরাক্রমশালী প্রজ্ঞাময়, আপনি এই সৃষ্টি জগতের মধ্যে যত সম্রাট, যত রাজা, যত অধিপতি আসবে কিয়ামত পর্যন্ত সকল সম্রাটের সম্রাট একমাত্র কে বলে? আল্লাহ। আমার বন্ধু সাহাবী বলেন, বিশ্বনবী বারবার আয়াতে কারিমা তেলাওয়াত করে নামাজকে লম্বা থেকে লম্বা করতে লাগলো, দীর্ঘ থেকে দীর্ঘতর করতে লাগলো। বিশ্বনবী দীর্ঘ সময় ধরে নামাজের মধ্যে আয়াতে কারিমা পাঠ করতেছিলেন। নামাজ শেষ করে রুকু সেজদা করলেন, এরপরে আল্লাহর রাসূল বাড়ির মধ্যে চলে আসলেন। আমি হাঁটি হাঁটি পা করে বিশ্বনবীর পিছনে রওনা হয়ে গেলাম। বাড়ির মধ্যে আসার পরে বিশ্বনবী আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। যাওয়ার পরে শরীরের ক্লান্তি দূর করার জন্য আল্লাহ রাসূল নিজের মাথাটা হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই পায়ের উপরে রানের মধ্যে রাখলেন ক্লান্তি দূর করার জন্য। বিশ্বনবী যখন মাথাটা রাখলেন ক্লান্তি দূর করার জন্য, ঘুমের পূর্বে তন্দ্রাচ্ছন্ন ভাব যেটা চলে আসে, চোখ দুটো বন্ধ করলেন। কিছুক্ষণ পরে আল্লাহর রাসূল চোখের পানি অঝোর ধারায় ছেড়ে দিয়ে ছোট্ট বাচ্চার মতো শিশুর মতো হাউমাউ করে কাঁদতে লাগলেন। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহর রাসূল কাঁদতেছিলেন, কাঁদতেছেন চোখের পানি অঝোর ধারায় ছেড়ে দিয়ে। ঠিক কিছুক্ষণের মধ্যেই হযরত আম্মা আয়েশা বলেন, আল্লাহর রাসূল মুচকি হাসতে লাগলেন। আমি আল্লাহর রাসূলকে একটু পূর্বে কান্না, পরক্ষণেই আবার হাসা, এই কারণ সম্পর্কে জিজ্ঞাসা করলে বিশ্বনবী ডাক দিয়ে বলেন, আয়েশা, নামাজ পড়ার সময় মসজিদে নববীর মধ্যে যখন নামাজ পড়তেছিলাম, এই আয়াতে কারিমা যখন আমি তেলাওয়াত করতেছিলাম, আমার উম্মতের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলাম, আল্লাহুম্মা ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ তাআলা আমার উম্মতরা এই পৃথিবীর জমিনের মধ্যে শেষ জামানায় আগমন করবে, বড় ফিতনা ফাসাদের যুগ। তাদেরকে কিয়ামতের ময়দানে শাস্তি প্রদান করলে তাদের গুনার কারণে শাস্তি দিলে আপনার কোনো লাভ হবে না, আর যদি তাদেরকে ক্ষমা করে দেন আপনার কোনো ক্ষতি হবে না, আপনার রহমতের ভান্ডার থেকে কিছুই কমবে না কমবে না। সুতরাং তাদেরকে শাস্তি না দিয়ে আপনি তাদেরকে মাফ করার ব্যবস্থা করে দেন। নামাজের মধ্যে উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন বারবার ফরিয়াদ করতেছিলাম, বাড়ির মধ্যে আসার পর উম্মতের চিন্তা, উম্মতের টেনশন, কাল কিয়ামতের ময়দানে আমার উম্মত যখন জাহান্নামের মধ্যে চলে যাবে আমার সামনে, আমি মায়ার নবী রহমতের নবীটা বরদাস্ত করতে পারবো না, সহ্য করতে পারবো না। উম্মতের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা যখন করতেছিলাম, উম্মতের অবস্থার কথা বুঝতে পেরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন চোখের পানি ছেড়ে দিতে লাগলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে আমার কাছে পাঠিয়ে দিলেন। জিবরাইল এই মাত্র আমার উম্মতের জন্য সুসংবাদ জানায় গেলেন। জোরে জোরে বলেন মারহাবা। ফেরেশতা জিবরাইল আল্লাহর রাসূলের উপর সূরা যুখরুফের আয়াত নাযিল করলেন, আপনার উম্মতের জন্য কোনো টেনশন করা লাগবে না, কোনো চিন্তা করা লাগবে না, নো টেনশন নো ফুর্তি, তারা দুনিয়ার মধ্যে শান্তি লাভ করবে, পরকালে মুক্তি লাভ করবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এটা কি সবাই উম্মত? তো সবাই গরু খাওয়া উম্মত, গরু খাওয়া মুসলমান। কি বলেন কথা ঠিক না বেঠে? মাগার মসজিদের মধ্যে মুসল্লি নাই, মসজিদের মধ্যে মুসলমান পাওয়া যায় না। কি কথা ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা যুখরুফের দুই দুইটা বিশ্বনবীকে জানায় দিলেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বিশ্বনবীকে জানায় দিলেন, নবীজি আপনার উম্মতের জন্য এত চিন্তা করা লাগবে না, কান্নাকাটি করা লাগবে না, চোখের পানি ঝরাইতে হবে না। উম্মতের জন্য উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করিয়েছেন, তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছেন, আপনার শত শত সাহাবায়ে কেরাম নিজেদের জীবন কোরবান করেছে। আর উম্মতের জন্য কাঁদবেন না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতদের জন্য সুসংবাদ জানিয়ে দিলাম, আপনার যে সমস্ত উম্মতরা আমি আল্লাহর বান্দা বান্দিরা দুই দুইটা গুণাবলী অর্জন করতে পারবে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য ঘোষণা দিলাম, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আজ কিয়ামতের দিন তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই। জোরে জোরে বলেন মারহাবা।